কিরে ভাইস্তে, কান্তিছিস কি জন্যি? কি হয়েছে বল দিন একটু শুনি।
ঠিকই বলিস চাচা, আমি কাঁদি, কারণ গুলিবিদ্ধ হয়েছে আমার ভাই ওসমান হাদি।
হাদি কিডা? ওই ছেলেটা না যেটি কোনো অন্যায়ের সাথে আপোষ করে না?
জুলাই বিপ্লবে ছিল সম্মুখ যোদ্ধা, এটা জানে সারা দেশ, জনগণ আর সকল বোদ্ধা।
তাই নাকি ভাইস্তে? কিন্তু অনেকে জুলাই বিক্রি করে হয়েছে মালদার, বাকিগুলো জমিদার।
অনেকে বিক্রি হয়েছে, কথাটা ঠিক, কিন্তু আমার ভাই হাদি হয়নি বিক্রি। যেথায় হয়েছে অন্যায়, প্রতিবাদে ছুটে গেছে দিক বিদিক।
শুনিলাম হাদি নাকি দাঁড়াইছে নির্বাচনে, অনেক কঠিন প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাসের আসনে।
দেশের ইতিহাসে এমন কখনো দেখি নাই, প্রার্থী চাইতে গেছে ভোট, জনগণ ভালোবেসে পকেটে ভরে দিছে কারি কারি নোট।
এমন হবে এদেশে, এটা খুবই আশ্চর্য। হাদি নেতা হিসেবে বেশ, কারণ এই হাদিরাই আসল বাংলাদেশ।